গিয়েও সত্যি কথাটা বলার সাহস করতে পারে, সেখানে সত্তর অনুচ্ছেদের মতো এটি ফ্যাসিস্ট অনুচ্ছেদ দিয়েও আসলে অনেকটাই বাধাগ্রস্ত করা হয়েছে। সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের জাতীয় সংসদ কখনো আসলে গণতান্ত্রিক যে রূপকল্প সেটার আন্ডারে পড়ে না, অন্তত আমার বিবেচনায় না। এবং আপনারা আমরা যে মানদণ্ডগুলো আসলে সংসদ সদস্যের মধ্যে দেখতে চাই, মানদণ্ডগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে। দেখেন, মানদণ্ডের প্রথমত হতে হবে যে তার যাতে জনগণের প্রতি কমিটমেন্ট থাকে এবং সে যাতে প্রান্তিক মানুষের কথা তুলে ধরতে পারে, এটা ক্রাইটেরিয়া হওয়া উচিত। ক্রাইটেরিয়া হওয়া উচিত যে সে যাতে মানুষকে, মানুষের প্রতি তার যে মানে যে প্রতিজ্ঞা সেটা যাতে সে কখনো ভঙ্গ না করে, এবং এটা এটা হওয়া উচিত যাতে করে সে একটা সোসাইটি যেখান থেকে সে বিলং করেছে সেই সোসাইটির কথা কখনো ভুলে না যায়। এবং শিক্ষাগত যোগ্যতা আসলে কখনোই মানে আমাদের বাংলাদেশের জন্য শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমরা যখন এটা মাপার চেষ্টা করেছি, আমরা যখন চেয়েছি যে শিক্ষিতরা আসুক, কিন্তু শিক্ষিতরা তো এসেছে সংসদ সদস্য, আমরা তার তাদের কাছ থেকে কি পরিবর্তন আমরা দেখেছি? বরঞ্চ শিক্ষিতদেরকে আমরা এমনও দেখেছি যে তারা আরো ভালো করে দুর্নীতি কিভাবে অ্যাচিভ করতে হয় সেই প্রক্রিয়াগুলো তারা জানেন। সো মানে এই যে এই যে আমাদের একটা ধারণা তৈরি হয়েছে যে শিক্ষিতরা শুধুমাত্র শিক্ষিতরা আসলেই সংসদ পরিবর্তন হবে, এই ধারণাটা আমি মনে করি না যৌক্তিক। এবং আমাদের জায়গা থেকে এটা আবেগের বশে একেবারেই না। আমরা মনে করি যে কৃষক, একদম যারা রিয়েল কৃষক এবং যারা মাঠের শুধু কৃষক নেতা এই এই পরিচয় না, শ্রমিক নেতা। আপনারা জানেন যে বাংলাদেশে একটা কালচার আছে যে শ্রমিক নেতারা সাধারণত শ্রমিক হন না এবং কৃষক নেতারা সাধারণত কৃষক হন না, তারা অন্য অন্য জায়গা থেকে তাদেরকে। এবং কৃষক দলের যে সিনিয়র নেতারা আছেন এখন বিএনপি, তারা কিন্তু আসলে কেউই কৃষক ছিলেন না বেশি ব্যক্তিগত জীবনে। তো শুধুমাত্র পজিট করার জন্য তাদেরকে বিভিন্ন জায়গায় পজিট করা হয়েছে। আমরা কৃষক কৃষক দল বা আমাদের যে সংগঠন হবে সেটাও রিয়েল কৃষকদের নিয়ে গঠিত হওয়া উচিত এবং শ্রমিকদের ক্ষেত্রেও তাই। এবং রিয়েল শ্রমিক, রিয়েল কৃষক এবং রিয়েল রিক্সা চালক, তারা যেমন গণঅভ্যুত্থানে যেভাবে অংশগ্রহণ করেছে, দেশ পরিচালনা, দেশ এগিয়ে নিয়ে যাওয়া যেভাবে অংশগ্রহণ করেছে, রিয়েল রেমিটেন্স যোদ্ধারা যেভাবে অংশগ্রহণ করেছে, আমরা সেই প্রতিফলনটা আসলে এক্সাক্ট ওয়েতে আমরা সংসদে প্রতিফলিত হতে দেখতে চাই। এই কারণে আসলে এটা কোনো প্রতীকী বিষয় না। উনি মনোনয়ন নিয়েছেন এবং উনি ভাইবা দিয়েছেন, ওনার ক্যাপাবিলিটি, মাঠের ক্যাপাবিলিটি এবং সেই রেসপন্সটা আমরা চেক করবো। যদি ওনার মাধ্যমে আমরা সংসদে ওনাকে নিয়ে আসতে পারি, সেটা আমাদের জন্য আসলে খুব একটা ভালো হবে।